নমস্কার, welcome to my YouTube channel. আমি স্বরূপা। আজ আমি গিলয় নিয়ে কিছু কথা বলবো। আশা করি আপনারা ভালো আছেন। গিলয় বা গুলঞ্চ এটি পর্ণমোচী লতানো উদ্ভিদ, ভারতের বিভিন্ন প্রান্তে জন্মায়। আয়ুর্বেদিক বা ঘরোয়া চিকিৎসায় এর কদর অসামান্য। এর বৈজ্ঞানিক নাম টিনোস্পোরা কর্ডিফোলিয়া। এটিকে অমৃত নামেও অভিহিত করা হয়। উপকারিতা: গিলয় শরীরে ইমিউনিটি বাড়িয়ে তোলে, ফলে নানা রকম রোগ প্রতিরোধের ক্ষমতা শরীরে বেড়ে যায়। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল বের করে দেয় এবং ব্লাডকে পিউরিফাই করে, শরীরকে নানা রকম রোগের হাত থেকে রক্ষা করে। রক্তে যে কোনো ইনফেকশান, তা ব্যাকটেরিয়া বা ভাইরাস বা ফাঙ্গাল, যে কোনো ইনফেকশানের হাত থেকে রক্ষা করে। সর্দি, কাশি, জ্বর নিয়ন্ত্রণ করে। গিলয় প্রদাহ বিরোধী, এতে অ্যান্টিপাইরেটিক বৈশিষ্ট্য রয়েছে, যার ফলে ডেঙ্গু জ্বরে রক্তের প্লেটলেট কমে গেলে গিলয়ের ব্যবহার রক্তের প্লেটলেট বাড়িয়ে দেয়। গিলয় বিপাকক্রিয়া উন্নত করে, উচ্চ কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখে। ওজন কমানোর জন্য গিলয় ব্যবহার করলে ভালো ফল মেলে। এতে আছে অ্যাডিনোপেপটিন ও লেপটিন, এই দুটোই ওজন কমাতে সাহায্য করে। শরীর থেকে এক্সেস টক্সিস বের করে দেয়, বডির মেটাবলিজম কমায়। আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনি গিলয় ব্যবহার করুন। রক্তে শর্করার মাত্রা কমিয়ে সুগার নিয়ন্ত্রণে রাখে। গিলয় হজম ক্ষমতা বাড়ায়, ডাইজেস্টিভ সিস্টেমকে ভালো রাখে, লিভার ফাংশন ভালো রাখে। যাদের খিদে হয় না, কনস্টিপেশনের প্রবলেম আছে, তারা গিলয় রসের সাথে আমলকির রস ব্যবহার করলে ভালো ফল পাবেন। গিলয় স্ট্রেস কমায়, মানসিক দুশ্চিন্তা, ভুলে যাবার প্রবণতা থাকলে গিলয় ব্যবহার লাভদায়ক। গিলয় মেমোরি পাওয়ারকে বাড়াতে সাহায্য করে। গিলয় বার্ধক্য বিরোধী ভেষজ, এতে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য থাকায় ত্বকের যে কোনো সমস্যা, ব্রণ, কালো দাগ ও বলিরেখা দূর করে। আর্থারাইটিসের ব্যথায় গিলয় সেবনে ভীষণ ভালো ফল দেয়। কী করে ব্যবহার করবেন? সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম জলে 2 থেকে 4 টেবিল চামচ রস মিশিয়ে পান করুন। ওজন কমাতে এর সাথে 2 থেকে 3 চামচ অ্যালোভেরা জুস মিশিয়ে খান। হজমের সমস্যায় গিলয় জুস 2 থেকে 4 টেবিল চামচ নিয়ে তার সাথে আমলকি জুস 2 থেকে 3 চামচ নিয়ে খান, ভালো ফল পাবেন।
সাবধানতা, খুব ছোট শিশুদের খাওয়াবেন না। অতিরিক্ত গিলয় ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি, পায়খানা, অ্যালার্জি। পরিমাণ মতো খাবেন। আশা করি আজকে ভিডিও আপনাদের কাজে আসবে। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, তাহলে নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। জয়গুরু। এর পরের ভিডিওতে আসব অন্য কোনো ভেষজ নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।